RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা ও গত 4 সেপ্টেম্বর মাথাভাঙায় শান্তিপূর্ণ আন্দোলনের উপর তৃণমূলেরই হামলার বিরুদ্ধে matha bhanga শহরের প্রতিবাদ মিছিল বিজেপির। matha bhanga পচাগড় মোড় থেকে মিছিল শুরু হয়, matha bhanga শহর হরিকর্মা করবে। মিছিলে যোগ দেব বিরোধী দলনেতা suvendu adhikari, বিজেপি নেতা নিশীথ প্রামাণিক, বিধায়ক জেলা সভাপতি সুকুমার রায় থেকে শুরু করে মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন, ফালাকাটার বিধায়ক রাজ্যের সাধারণ সম্পাদক দীপক বর্মন থেকে শুরু করে অন্যান্য উপস্থিত রয়েছে।
নির্যাতিতার বাবা, ইনি না, নির্যাতিতার বাবা, তিনি বিজেপির মঞ্চে, তিনি বলছেন আমার মেয়েকে অত্যাচার করেছে তৃণমূল, আর অভিজিৎ বলছে বিজেপি করেছে। কত বড় মিথ্যাবাদী দেখেছেন? আজকের এই সভায় অখিল সরকার, দিলীপ বিশ্বাস, শ্যামল মন্ডল, রাখাল মন্ডল বিজেপিতে যোগ দিচ্ছেন। রাজ্যের জিএস এমএলএ দীপক বর্মন তাদেরকে পতাকা ধরিয়ে দিয়ে জয়েন করাচ্ছেন। আমরা আজকে কর্মসূচি শেষ করব এই রোদে। কালকে আপনারা যা ফেলে যাচ্ছেন আজকে কাগজপত্র, চায়ের কাপ, কালকে তৃণমূল এখানে ঝাঁটাবে, কালকে তৃণমূল পরিষ্কার করবে। সবাই ভালো থাকুন, জয় শ্রীরাম।